আসসালামু আলাইকুম। আজ বুধবার উনিশ মার্চ দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। শুরুতে থাকছে শিরোনাম। গাজায় দখলদার ইসরায়েলের ভয়াবহ হামলা, তীব্র নিন্দা সৌদি যুবরাজের। বিমান ভাড়ায় স্বস্তি ফিরেছে, পঁচাত্তর শতাংশ পর্যন্ত কমল টিকিটের মূল্য। সৌদির সত্যায়ন জটিলতায় আটকে আছে কর্মীর ভবিষ্যৎ, নতুন অনলাইন মাধ্যম চায় বিএমইটি। ক্রিকেটে সৌদির বড় বিনিয়োগের প্রস্তুতি, গুঞ্জন শুনে মোড়লদের প্রতিবাদ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর city.
The fragile ceasefire between Israel and Hamas.
পবিত্র রমজান মাসে সেহরির আগে ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা উপত্যকায় নির্বিচার বোমা হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে চারশোরও বেশি ফিলিস্তিনির মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। বর্বরোচিত এই হামলায় আহত হয়েছেন আরও ছয় শতাধিক মানুষ। ভয়াবহ এই হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছে সৌদি সহ মুসলিম বিশ্বের বিভিন্ন দেশ। মঙ্গলবার সৌদি ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের সভাপতিত্বে জেদ্দায় অনুষ্ঠিত মন্ত্রিসভার এক অধিবেশনে এই হামলার নিন্দা জানানো হয়। ইসরায়েলের এই অপরাধ বন্ধ করতে এবং ফিলিস্তিনি জনগণের মানবিক সংকটের অবসান ঘটাতে জরুরি ভিত্তিতে হস্তক্ষেপ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে মন্ত্রিসভা। ইসরায়েল হামাস সংঘাত শুরুর পর প্রথমবারের মতো কোনো হামলা ছাড়া এবার ঈদ উদযাপন করার আশা ছিল গাজার শিশুদের, কিন্তু ভয়াবহ বিমান হামলা চালিয়ে গাজার বাসিন্দাদের সব আশা রক্তের সাথে ভাসিয়ে দিল দখলদার ইসরায়েল। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গাজার মানুষ এখন আতঙ্কিত, অসহায় এবং বিধ্বস্ত। উপত্যকাটিতে ত্রাণ সরবরাহের উপর ইসরায়েলের সতেরো দিনের অবরোধের পর সবশেষ হামলার ঘটনা ঘটল। ফলে সেখানকার মানুষ ইতোমধ্যেই অনাহারে ভুগছে, তাদের খাবারের কোনো ব্যবস্থা নেই। পাঁচ লাখ ফিলিস্তিনিকে পানি সরবরাহকারী পানি বিশুদ্ধকরণ কেন্দ্রটিও আর কাজ করছে না। ওষুধ নেই, জ্বালানি নেই, রান্নার গ্যাসও নেই। ফিলিস্তিনিরা তাদের দৈনন্দিন জীবনযাপনের জন্য সংগ্রাম করছেন।
The fragile
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সরকারের কার্যকর পদক্ষেপ ও কঠোর নিয়ম প্রবর্তনের ফলে সৌদি আরবগামী ফ্লাইটসহ বিভিন্ন আন্তর্জাতিক রুটের এয়ার টিকিটের মূল্য প্রায় পঁচাত্তর শতাংশ কমেছে বলে জানিয়েছে Association of Travel Agents of Bangladesh. গত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ঢাকা থেকে সৌদি আরবের বিভিন্ন শহরে যেতে টিকিটের মূল্য ছিল অত্যন্ত চড়া। গ্রুপ বুকিং পদ্ধতির কারণে ভাড়া এক লাখ নব্বই হাজার টাকা পর্যন্ত বেড়ে গিয়েছিল। বুধবার এক বিবৃতিতে আটাব জানায়, সরকারের মনিটরিং ও নতুন বিধিনিষেধ কার্যকরের ফলে বর্তমানে টিকিটের মূল্য আটচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে নেমে এসেছে। এমনকি কিছু এয়ারলাইন্স ঢাকা দাম্মাম ও ঢাকা রিয়াদ রুটে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় টিকিট বিক্রি করছে। আটাব জানায়, টিকিটের লাগামহীন মূল্য বৃদ্ধি ঠেকাতে ও বাজারে শৃঙ্খলা আনতে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় গত এগারো ফেব্রুয়ারি একটি পরিপত্র জারি করে। এই নির্দেশনার ফলে জেদ্দা, মদিনা, দাম্মাম ও রিয়াদ সহ বিভিন্ন গন্তব্যের টিকিটে কৃত্রিম মূল্য বৃদ্ধি কমিয়ে আনা সম্ভব হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে যাত্রীদের নাম, পাসপোর্টের বিস্তারিত তথ্য এবং পাসপোর্টের ফটোকপি ছাড়া কোনো টিকিট বুক করা যাবে না। ফলে এয়ারলাইন্সগুলো তাদের আগে থেকে ব্লক করা টিকিটগুলো উন্মুক্ত করতে বাধ্য হয়েছে, যার ফলে কম্পিউটার রিজার্ভেশন সিস্টেমে সিট সহজলভ্য হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
বিএমইটির তথ্য বলছে, গেল ছয় মাসের কাজের খোঁজে সৌদি আরব গেছেন চার লাখের বেশি বাংলাদেশি। তবে ছাড়পত্র নিয়েও সৌদি আরবে গিয়ে চুক্তি অনুযায়ী কাজ না পাওয়া যেন বাংলাদেশি কর্মীদের নিত্যদিনের ঘটনা। ফলে এমন প্রতারণা ঠেকাতে নতুন উদ্যোগ নিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। কর্মী ভিসায় বিদেশে যেতে দূতাবাসের সত্যায়ন পেলেই কেবল দেশ ত্যাগের ছাড়পত্র পাওয়া যায়। আগে চব্বিশ জন পর্যন্ত কর্মীর চাহিদাপত্রের জন্য সত্যায়নের প্রয়োজন না হলেও এখন একজন কর্মীর ক্ষেত্রেও দূতাবাসের অনুমতি প্রয়োজন। এমন উদ্যোগে সৌদি আরবে কর্মী যাওয়ার গতি কমছে। এসব জটিলতা সমাধানে বিদেশগামীদের জন্য নতুন অনলাইন মাধ্যম চালু করতে চায় জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো। তবে বিষয়টি নিয়ে আপত্তি রয়েছে শ্রমবাজার সংশ্লিষ্টদের। অন্যদিকে সৌদি শ্রমবাজারের প্রতারণা ঠেকাতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নতুন উদ্যোগে অনিশ্চয়তায় রিক্রুটিং এজেন্সি ব্যবসায়ীরা। এতে একক ভিসার সত্যায়নে ঝুলছে কর্মীর ভবিষ্যৎ।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ক্রিকেটে বড় বিনিয়োগের পরিকল্পনা করেছে সৌদি আরব। প্রায় ছয় হাজার কোটি টাকার এই বিনিয়োগ প্রকল্প এখন আইসিসির অনুমোদনের অপেক্ষায়। তবে সৌদির এই বিনিয়োগ পরিকল্পনার কথা সামনে আসতেই এর বিরোধিতা শুরু করেছে ক্রিকেটের অন্যতম মোড়ল ইংল্যান্ড। সৌদির এই পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ কিংবা চাহিদা কোনোটাই নেই বলে মন্তব্য করেছেন ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী রিচার্ড গুল্ড। তার যুক্তি, আন্তর্জাতিক ক্যালেন্ডারের ব্যস্ততা, বিশ্বজুড়ে ইতিমধ্যে বিদ্যমান ফ্র্যাঞ্চাইজি লিগ এবং সে কারণে খেলোয়াড়দের ওয়ার্কলোড নিয়ে উদ্বেগের বিষয় রয়েছে। সে কারণে এই ধরনের কোনো ধারণার বাস্তবায়নের সুযোগ কিংবা চাহিদা থাকতে পারে না। তার মতে এ ধরনের আয়োজনে ইসিবির সমর্থন নেই।
Place in India. This is the start of
মূলত ইংল্যান্ডের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট the hundred এই সৌদি বিনিয়োগের বিরূপ প্রতিক্রিয়া পড়তে পারে এই ভাবনা থেকে এর বিরোধিতা করেছেন ইংল্যান্ড ক্রিকেট কর্তা। এদিকে সৌদির পৃষ্ঠপোষকতায় নতুন টুর্নামেন্টের ধরন ব্যাখ্যা করে অস্ট্রেলিয়ান সংবাদ মাধ্যম the Sydney morning Herald জানিয়েছে, আটটি দল নিয়ে টি টোয়েন্টি ফরম্যাটের এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে অনেকটা টেনিসের গ্র্যান্ড স্ল্যামারের আদলে, যেখানে বছরের বিভিন্ন সময়ে চারটি ভিন্ন স্থানে ম্যাচ অনুষ্ঠিত হবে।
On the line.
Every game is a nail biter.
With only
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। গাজায় দখলদার ইসরায়েলের ভয়াবহ হামলা, তীব্র নিন্দা সৌদি যুবরাজের। বিমান ভাড়ায় স্বস্তি ফিরেছে, পঁচাত্তর শতাংশ পর্যন্ত কমল টিকিটের মূল্য। সৌদির সত্যায়ন জটিলতায় আটকে আছে কর্মীর ভবিষ্যৎ, নতুন অনলাইন মাধ্যম চায় বিএমইটি। ক্রিকেটে সৌদির বড় বিনিয়োগের প্রস্তুতি, গুঞ্জন শুনে মোড়লদের প্রতিবাদ। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।